বর্তমান বাজারে হাজারো headphone এর ভিড়ে ভালো budget headphone খুঁজে পাওয়া মুশকিল। তাই সেই বিষয়টি মাথায় রেখে আমি আপনাদের সামনে রিভিউ করব Remax R M five one মডেলের এই বাজেট হেডফোনটি। হেডফোনটির প্রাইস, পারফরমেন্স এবং কোয়ালিটি নিয়ে কথা বলার জন্য আমি সাইদ সজীব আছি আপনাদের সাথে। এই ভিডিওতে আমি আপনাদের সামনে শেয়ার করব ওভারঅল প্রাইসের ভিতরে হেডফোনটি কেমন হবে এবং এই হেডফোনটি ব্যবহারে আমার অভিজ্ঞতা। তার আগে বলে নিই, যারা এই চ্যানেলে নতুন এসেছেন তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর পাশে বেল আইকনটি অন করে দিন পরবর্তী নতুন নতুন সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
শুরুতে চলুন হেডফোনটি আনবক্সিং করা যাক। বক্সের ব্যাক সাইডে দেওয়া আছে হেডফোনটি সম্পর্কে ডিটেলস এবং বক্সের সাইডে আছে রিম্যাক্সের অরিজিনাল লোগো, যে লোগোটা দেখে আপনি খুব সহজে যাচাই করতে পারবেন হেডফোনটি অরিজিনাল কি ডুপ্লিকেট। বক্সটি ওপেন করার সাথে সাথে দেখা যাচ্ছে হেডফোনটি বক্সের ভিতরে খুব সুন্দরভাবে সেট আপ করা আছে। বলে নিতে হচ্ছে হেডফোনটির প্রাইস তিনশো থেকে চারশো টাকা, যেটা আপনি যে কোনো মার্কেট থেকে কিনতে পারবেন। তাছাড়া ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলে আপনি একটা অনলাইন শপের লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে চাইলে হেডফোনটি কিনতে পারেন। বক্সের ভিতরে দেওয়া আছে এক্সট্রা কিছু ইয়ারবাডস, যেগুলো আপনার কানের সাইজ অনুযায়ী আপনি ব্যবহার করতে পারবেন। তাছাড়া বক্সের ভিতরে আর তেমন কিছুই আমি দেখতে পাই নাই। এবার আমি কথা বলবো হেডফোনটির বিল্ড কোয়ালিটি সম্পর্কে। একটি হেডফোনের কোয়ালিটি মোটামুটি যাচাই করা যায় কেবলটি দেখে। এই হেডফোনের কেবল আমার কাছে যথেষ্ট মজবুত মনে হয়েছে, যেটা নর্মাল ইউজ করলেই কখনোই ছিঁড়বে না। তাছাড়া হেডফোনটির সাথে দেওয়া ইয়ারবাডসগুলো আমার কাছে অনেকটা সফট মনে হয়েছে, যেটা লং টাইম ইউজ করা সত্ত্বেও আপনি কানে পেইন ফিল করবেন না। এবার আমি কথা বলবো headphone দুইটার স্পিকার সম্পর্কে। স্পিকার দুইটা ব্যাকআপের জন্য ব্যবহার করা হয়েছে প্লাস্টিক বডি, যেখানে স্টিল বডি হলে আরও একটু বেটার হতো, কিন্তু প্রাইসের কারণে এতটুকু কম্প্রোমাইজ আপনাকে করতেই হবে। বলতেই হচ্ছে প্লাস্টিক বডি হওয়া সত্ত্বেও আমার কাছে হাতে নিয়ে অনেকটা প্রিমিয়াম মনে হয়েছে এবং এর ডিজাইনটাও আমার কাছে অসাধারণ লেগেছে। তারপরে এখানে দেওয়া আছে একটি মাইক্রোফোন এবং একটি বাটন, যেগুলো আপনি রেগুলার হেডফোনের মতো ব্যবহার করতে পারবেন। এবং দুইটা কেবলের জয়েন্ট সেকশনে ব্যবহার করা হয়েছে স্টিল বডি ব্যাকআপ, যাতে করে নর্মাল ইউজে হেডফোনটি ছিঁড়ে না যায়। হেডফোনটিতে আছে three point five M M audio jack, যেটাকেও ব্যাকআপ দেওয়ার জন্য রয়েছে স্টিল বডি। এবার আমি কথা বলবো হেডফোনটির সাউন্ড কোয়ালিটি সম্পর্কে। সত্যি কথা বলতে গেলে হেডফোনটির সাউন্ড কোয়ালিটি শুনে আমি ইমপ্রেসড হতে বাধ্য হয়েছি। বলতে পারেন এই প্রাইসের ভেতরে this is one of the best budget headphone. হেডফোনটি মিউজিকের প্রত্যেকটা ডিটেলস খুব ভালোভাবে ক্যাপচার করে আপনাকে শুনিয়ে দিতে পারবে। অসাধারণ বেস এবং অসাধারণ সাউন্ড, যে কারোর মুগ্ধ করতে বাধ্য করবে। তাছাড়া পলিশড এবং স্মুথ ইয়ারবাডসের কারণে আশেপাশের নয়েজগুলো খুব ভালোভাবে রেডিয়াস করতে পারে হেডফোনটি। তো মোটামুটি এই ছিল Remax R M five zero one মডেলের headphone রিভিউ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
তো সর্বশেষ একটা কথা বলতে হচ্ছে, ওভারঅল প্রাইসের ভিতরে একটা বেস্ট budget headphone হবে এটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আর আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।